আমার আজকের রেসিপি হলো পটল পোস্ত। তাও আবার কোনো রকম তেলের ব্যবহার না করেই পটল পোস্তটা যে বানাবো। পটল পোস্ত বানানোর জন্য আমি পটলের খোলাগুলো একদম কেটে নিয়েছি, তারপরে একদম দুটো সাইড করে কেটে নিয়েছি যেভাবে ভাজা করা হয়। আর লম্বা লম্বা সাইজের একটু মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পটল আর আলুগুলো। এইবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে অন্যদিকে মশলাটা দেখিয়ে দিই। কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। আর এই দিকে আমি যে পটলগুলো দিয়েছিলাম চাপা দিয়ে দেওয়ার জন্য এর থেকে অল্প করে জল বেরিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। এতে কি হবে, এর মধ্যে আরও একটু রস বেরিয়ে আসবে আর তাতে কি হবে, ভালো মতন একটু সেদ্ধ হয়ে যাবে পটল আর আলুগুলো। তাই জন্যই চাপা দিয়ে দিয়ে বারবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা আদার সঙ্গে অল্প করে জিরে পোস্ত দিয়ে দিচ্ছি। জিরেটা অল্প দিচ্ছি আর পোস্তর পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু পটল পোস্ত হচ্ছে এটা। তারপরে মশলাটা করে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ওই নেড়ে চেড়ে নেওয়া পটল আর আলুর মধ্যে। সুন্দর করে এবার নাড়িয়ে ঘাটিয়ে নেব। আমি কিন্তু তেলের ব্যবহার করিনি আর করব না, কারণ এই কিছুদিন হলো যে পরিমাণ গরম পড়ছে আর যে পরিমাণ স্ট্রোকের হার বাড়ছে তাতে তেলটা একটু কম খাওয়াই ভালো। কিন্তু আমরা ভেবে পাই না তেল ছাড়া কিভাবে রান্না হবে, তাই জন্যই আজকে আমার এই রেসিপি। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জানাই অনুরোধ যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। ওই যে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা বাটা দিয়েছিলাম তাই লঙ্কার গুঁড়োটা একদম সামান্য পরিমাণে আমি দিলাম। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, চট করে জল দিয়ে দেবো না, তাতে কিন্তু ভালো করে কষানো হবে না মশলাটা। ওপর থেকে দিয়ে দিচ্ছি এবার ওই মশলারই জলটা। ধীরে ধীরে এবার এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এটার সঙ্গে যোগ করে দেব কিছু পরিমাণ কাঁচা ছোলা। এতে কি হয়, স্বাদটাও অনেক ভালো হয় আর এটা অনেক হেলদিও। ছোলা দিয়ে একদম ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়ার পাতা। সুন্দর করে সবটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। বাড়িতে আজকে কেউ বুঝতেই পারেনি যে আমি এই রান্নাটা তেল ছাড়া করেছি। আপনাদেরকেও তো দেখালাম, দেখলেন তো তেল ছাড়াই কি সুন্দর একটা রেসিপি বানানো যায়। তাও আবার এত টেস্ট হয়েছিল, রুটি বা গরম গরম ভাত যার সঙ্গেই খাবেন তাতেই কিন্তু ভীষণ লোভনীয় লাগছিল এটা। আমি তো বাড়িতে ট্রাই করলাম, এবার কিন্তু আপনাদের পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে চলে যায় সাথে সাথে। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা রেসিপিতে, নিয়ে চলে আসবো নতুন কোনো রেসিপি। আজকের মতো টাটা, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন।
আজ আমার এই পটল পোস্ত রেসিপিটা ঠিক কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, যারা নতুন তাদেরকে আমার welcome. আর আমরা এইভাবেই একে অপরের সঙ্গে কিভাবে জুড়ে থাকি সেটা প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছে, সেটা খুব সুমধুর। যারা নতুন তাদেরকে বলছি, হয়তো দেরি হচ্ছে যেতে কারো চ্যানেলে বা কিছু, এটা নিয়ে প্লিজ মন খারাপ করো না। আমি কিন্তু অবশ্যই আসবো। যার কাছে আমি আসি চেষ্টা করি ফুল ভিডিও দেখে আসার, তো আমিও আশা করব আমার পুরনো বন্ধুদের কাছে তারাও এমনটাই করবে। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।